ধরেন একটা মেয়ে এই মুহূর্তে রাস্তায় ধর্ষণ হলো, এটার বিচার কার কাছে দিবেন আপনি? এটার বিচার কে করবে? কোথায় যাবেন এই মুহূর্তে? কারণ তারা তো কর্মবিরতি নিচ্ছে, তারা আতঙ্কে এই মুহূর্তে প্রচন্ড পরিমাণ আতঙ্কে আছে যে আপনারা তাদের উপরে হামলা চালাইতে পারেন বা এলাকার মানুষ তাদের উপরে গিয়ে হামলা করতে পারে। এই জন্য তারা কিন্তু আতঙ্কে, তারা এক এক জায়গায় তারা লুকিয়ে আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যদি আজকে এরকম একটা মানে আল্লাহ না করুক এই ধরনের দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। আমরা দেখতেছি প্রায় জায়গাতেই আপনার মানে বেশিরভাগ জায়গাতে পুলিশের উপরে হামলা করা হচ্ছে। তো যারা হামলা করা হচ্ছে, যারা হামলা চালাচ্ছে, তারা অবশ্যই দুষ্কৃতিকারী, তারা কোনো ছাত্র বা সচেতন নাগরিক। এই জায়গায় আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে অনেকে হয় পুলিশের দ্বারা নির্যাতিত, টানা পনেরো বছরে তারা হয়তো নির্যাতিত, এই জন্য হয়তো তারা তাদের উপর ক্ষোভ প্রকাশ করতেছে। প্রশ্ন হলো, পনেরো বছর আগেও কিন্তু একই সিস্টেমে আমাদের রাষ্ট্রটা পরিচালনা হয়েছে এবং তখন তারাও কিন্তু নির্যাতিত ছিল। এইভাবেই আমার রাষ্ট্রটা পরিচালনা হয়েছে এতদিন যাবত। এখন আমাদের যে পর্যায়ে আমরা বর্তমানে আছি, আমাদের দেশটা বর্তমানে আমরা স্বাধীন একটা দেশ ভাবতেছি বা আমরা একটা স্বাধীন লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছি। সেই জায়গায় আমরা যারা পুলিশের উপর এইভাবে নৃশংসভাবে হামলা চালাচ্ছেন, আপনারা কি একটা বার ভাবতেছেন যে আপনাদের রাষ্ট্রটা পরিচালনা করতে গেলে তাদের যে মানে প্রয়োজন আছে বা তাদেরকে ছাড়া যে রাষ্ট্রের পরিচালনা করা কোনোভাবেই পসিবল না, এটা কি ভাবতেছেন বা একবার চিন্তা করতেছেন? আমার মনে হয় না কেউ করতেছেন। আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করব আমাদের দেশের সচেতন নাগরিকদের, এলাকার মানে গণ্যমান্য যারা আছেন তারা অবশ্যই এইদিকে মানে নজর রাখুন এবং প্রত্যেকটা থানা আপনাদের নিজেদের হেফাজতে রাখুন যেন তাদের উপর কোনোভাবে হামলা না আসে। আজকে আপনার কাছে সাধারণত একটা প্রশ্ন রাখতে চাই, ধরেন একটা মেয়ে এই মুহূর্তে রাস্তায় ধর্ষণ হলো, এটার বিচার কার কাছে দিবেন আপনি? এটার বিচার কে করবে? কোথায় যাবেন এই মুহূর্তে? কারণ তারা তো কর্মবিরতি নিচ্ছে, তারা আতঙ্কে এই মুহূর্তে প্রচন্ড পরিমাণ আতঙ্কে আছে যে আপনারা তাদের উপরে হামলা চালাইতে পারেন বা এলাকার মানুষ তাদের উপরে গিয়ে হামলা করতে পারে। এই জন্য তারা কিন্তু আতঙ্কে, তারা এক এক জায়গায় তারা লুকিয়ে আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যদি আজকে এরকম একটা মানে আল্লাহ না করুক এই ধরনের দুর্ঘটনা ঘটে, তখন আপনারা কার কাছে বিচার চাইতে যাবেন? কে বিচার করবে এটার? এই প্রশ্নগুলো আপনাদের কাছে রাখলাম। আমি যেই জায়গাটায় বসবাস করি এই জায়গায় আমার পাশেই একটা মেট্রোপলিটন আছে। আমি অনেককে দেখছি সবাই এই সরকারের বিপক্ষে ছিল, কিন্তু তারা একমাত্র তাদের কর্মের জন্য, তাদের চাকরির জন্য, ঠিক আছে, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে নাই। হুকুম তাদের পালন করতে হয়েছে। তারা তো বর্তমানে হুকুমের গোলাম ছিল, ঠিক আছে, বা তাদেরকে এইভাবে নেওয়া হয়েছে, এইভাবে তৈরি করা হয়েছে। কিছু বড় বড় অফিসার তারা এইভাবে তাদেরকে পরিচালনা করছে, এই জন্য তারা এই কাজগুলা করছে। তো আমি আপনাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট করবো, আপনারা যারা এই ক্ষোভগুলা জানতেছেন এই জায়গা থেকে বেরিয়ে আসেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আমার পাশে কিন্তু অনেক অনেক মানে পুলিশ অফিসার, মানে পুলিশের যারা লোক লেভেলের যারা ছিল, কনস্টেবল বা আপনার এসআই পর্যন্ত যারা ছিল তারা প্রায় এসে আমার কাছে আসতো, এই জায়গায় যেহেতু আমার একটা ছোটোখাটো দোকান আছে এই জায়গায় বসতো, তারা সবাই এই আলোচনাটা করতো। তারাও চায় না যে এইভাবে মানে রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র পরিচালনা হোক বা এইভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন হোক, কিন্তু তাদের একটা চেইন অফ কমান্ড আছে, ঠিক আছে। উপর থেকে যখন তাদের উপরে এই নির্দেশনাগুলো আসে তখন তাদের এটা করতে বাধ্য, ঠিক আছে। ওই হিসেবে তারা এই কাজগুলো করছে। আমার মনে হয় একটা নতুন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, নতুন একটা রূপরেখা তৈরি করার ক্ষেত্রে আমার মনে হয় তাদেরকে এখন সুযোগ দেওয়া উচিত এবং তারা যেন ঠিক আছে এই মানুষের ভালোবাসাটা অর্জন করতে পারে সেই সুযোগটা তাদেরকে দেওয়া উচিত। তো সেই জায়গায় তাদেরকে মানে আপনারা যারা খুবই মানে ক্ষিপ্ত হয়ে তাদের উপরে হামলা করতেছেন এই জায়গা থেকে বিরত থাকেন, তাদেরকে আবার একটা সুযোগ দেন, তারা যেন দেশের জনগণের হয়ে, দেশের বন্ধু হয়ে, ঠিক আছে, বন্ধুর মতো পরিচয় দিতে পারে, সেইভাবে একটা সুযোগ দেন, তাদেরকে এই সুযোগটা তাদের কাজে লাগাইতে দেন। আপনারা প্লিজ দয়া করে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকুন। এই এটা যারা করতেছেন আপনার হয়তো দুই চারজন মানে উগ্র, ঠিক আছে, যারা আছে তারা আজকে এই কাজগুলো করে, দুষ্কৃতী যারা আছে তারা এই কাজগুলো করতেছে, কিন্তু সাধারণ জনগণ আজকে যদি মানে কোনো একটা দুর্ঘটনা ঘটে তখন তারা কার কাছে আশ্রয় নেবে? সেই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। যদি মানে এই চিন্তাটা করেন যে আমাদের একমাত্র আশ্রয়স্থল এখন পর্যন্ত আইন, ঠিক আছে, তাইলে আপনারা অবশ্যই আইন প্রশাসন যারা আইন যারা চালাইতেছে, ঠিক আছে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করবো আপনারা এই কাজটা যার যার জায়গা থেকে প্রত্যেকেই করুন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।